বুদ্ধিমত্তা, সাহস আর ভালোবাসার মিশ্রণ, এটাই জার্মান শেফার্ড। জার্মান শেফার্ড একটি এমন জাত যা বিশ্বজুড়ে বুদ্ধিমত্তা আর দক্ষতার জন্য পরিচিত। আজকের ভিডিওতে আমরা জানব এই কুকুরের ইতিহাস, বৈশিষ্ট্য এবং কেন এটি এত জনপ্রিয়। 1899 সালে জার্মানিতে ম্যাক্স ভন স্টেফানিজের হাত ধরে জার্মান শেফার্ডের জন্ম। এই জাতটি মূলত পশুপালনে ব্যবহৃত হতো, তবে সময়ের সঙ্গে সঙ্গে এটির বহুমুখী প্রতিভার কারণে এটি বিশ্বব্যাপী বিভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে। জার্মান শেফার্ডের গঠন খুবই শক্তিশালী এবং সুষম। পুরুষদের উচ্চতা 60-65 সেমি এবং নারীদের 55-60 সেমি। এদের ওজন সাধারণত 30-40 কেজি হয়। এই জাতটি খুবই বুদ্ধিমান, সাহসী এবং একাগ্র। সহজে প্রশিক্ষণ নেওয়ার ক্ষমতা থাকায় এটি পরিবারের জন্য ভালো সঙ্গী হতে পারে। প্রয়োজন হলে এটি একজন চমৎকার রক্ষাকারীও। জার্মান শেফার্ড 9-13 বছর বাঁচে। স্বাস্থ্য ভালো রাখতে এদের জন্য সঠিক খাবার এবং নিয়মিত ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কিছু সাধারণ সমস্যা যেমন হিপ ডিসপ্লাসিয়া, অ্যালার্জি এবং জয়েন্টের সমস্যার দিকে নজর রাখা প্রয়োজন। জার্মান শেফার্ড মালিক হতে হলে পর্যাপ্ত সময়, ধৈর্য এবং প্রশিক্ষণ দেওয়ার আগ্রহ থাকা জরুরি। এই জাতটি মানসিক উদ্দীপনার প্রয়োজন হয় এবং ছোটবেলা থেকেই প্রশিক্ষণ শুরু করা গুরুত্বপূর্ণ। জার্মান শেফার্ড শুধু একটি কুকুর নয়, এটি আমাদের বিশ্বস্ত সঙ্গী। সঠিক যত্ন এবং প্রশিক্ষণ দিলে এটি আপনার পরিবারের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠতে পারে। আপনার যদি জার্মান শেফার্ডের সঙ্গে কোনো অভিজ্ঞতা থাকে, তবে কমেন্টে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।